ভালো গান হলে সেই গানের জন্যেও ছবি দেখতে যায় মানুষ।
দেশের জনপ্রিয় গীতিকার, সুরকার ও সঙ্গীত পরিচালক প্রিন্স মাহমুদ। তার লেখা ও সুর করা ব্যান্ডের গান বা আধুনিক অনেক গান পরিণত হয়েছে কালজয়ী গানে। তবে ঢাকাই সিনেমায় তার যাতায়াতটা ছিল কালে ভদ্রে। তবে আশার কথা হলো, নীরবতা ভাঙছেন প্রিন্স, যুক্ত হচ্ছেন সিনেমার গান তৈরিতে। তার সুর ও সঙ্গীতে প্রিয়তমা ছবির ঈশ্বর গানটি সুপার ডুপার হিটের তকমা পেয়েছে।
তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো।
রোজার ঈদে মুক্তি পাওয়া রাজকুমার সিনেমার বরবাদ গানটিকেও সফল নিরীক্ষা বলছেন অনেকেই।
বরবাদ হয়ে যাচ্ছি।
এবার আর একটি দুটি নয়, একটি সিনেমার সবগুলো গানই করতে যাচ্ছেন তিনি। ঈদে জংলি সিনেমায় মৌলিক চারটি গানেরই সুর ও সঙ্গীত আয়োজন করছেন প্রিন্স মাহমুদ। বিষয়টি নিশ্চিত করেছেন সিনেমাটির পরিচালক এম রাহিম। তিনি জানান, আমাদের ছবির সঙ্গে প্রিন্স মাহমুদ নামটি ভালোভাবেই যুক্ত করতে পেরেছি। জংলি সিনেমার সবগুলো গান তিনিই করেছেন এবং গানগুলো এত ভালো করেছেন যে দর্শক শ্রোতারা গানগুলোতে বোধ হয়ে থাকবেন বলে আমার বিশ্বাস। জানা গেছে, জংলিতে গান থাকবে চারটি। প্রিন্স মাহমুদ বলেন, একই সিনেমার সবগুলো গানের দায়িত্ব আমার নেওয়া হয়নি কখনো। জংলি আমার প্রথম সিনেমা, যে সিনেমার সবগুলো গান আমি করেছি এবং গানগুলো অসাধারণ হয়েছে। প্রিন্স এও জানান, জংলি সিনেমার আগে আরও একটি সিনেমার সবগুলো গানের দায়িত্ব নিয়েছেন তিনি, কিন্তু সে কাজটি এখনও শেষ হয়নি। সেই সিনেমার আগেই জংলি মুক্তি পাচ্ছে।